আমরা যদি কোনো খেলাধুলায় ভালো করতে চাই তাহলে পাইপলাইনটা সবসময় সমৃদ্ধ রাখতে হবে। পাইপলাইন ভালো রাখতে গেলে কন্টিনিউয়াস আমাদেরকে ইনফ্লো অফ প্লেয়ার্স লাগবে, আমাদের অনেক অনেক সাঁতারু লাগবে ছোট বয়স থেকেই। ছোট বয়স থেকে যদি পাওয়া যায় তাহলে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আন্তর্জাতিকভাবে যাতে তারা কম্পিট করতে পারে, অংশগ্রহণ করতে, সেই জন্য তাদেরকে তৈরি করা যায়। এটা ভালো লাগছে যে এই বাংলাদেশ swimming ফেডারেশন এই কাজগুলো করছে এবং ওনারা প্রতিভা অন্বেষণও করে থাকেন, আমি আগেও জেনেছি এবং আমি শুনেছি সামনের বছরও করবেন। এইটা একটা অসাধারণ খুবই ভালো উদ্যোগ। আমি এতগুলো ফেডারেশনের সাথে বসেছি, আটান্নটা ফেডারেশনের মধ্যে প্রায় সবগুলাই বসা হয়ে গেছে, আর যে কয়টা বাকি আছে শুধু দুদিন বসলেই আমার সব ফেডারেশন শেষ। আমি এটুক বলতে পারি, এখন পর্যন্ত যতগুলো ফেডারেশনের সাথে বসেছি তার মধ্যে হাতে গোনা যে চার পাঁচটা ফেডারেশন আমি আমার কাছে মনে হয়েছে কথাবার্তা বলে যারা নাকি প্রফেশনালি রান করছে, যারা যাদের চিন্তাধারা এবং কাজকর্ম সঠিক পথে এগোচ্ছে, ডেফিনেটলি swimming ফেডারেশন তার মধ্যে একটা। আমাদের মাননীয় সভাপতি swimming ফেডারেশন, ওনার সাথে এখানে আসার আগেও আমাদের বৈঠক হয়েছে। swimming ফেডারেশনের সাথে দুবার বসেছি আমি এর আগে। বুঝতেই পারছেন যে swimming ফেডারেশনটা প্রায়োরিটি লিস্টের মধ্যেই আছে সাত আটটা। এক তো হলাম আমরা নদীমাতৃক দেশ বাংলাদেশ, সাঁতারে তো আমরা ভালো করাই উচিত, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আন্তর্জাতিক সাঁতার এখন যেই পর্যায়ে চলে গেছে ওটাতে শুধু ভালো সাঁতার করলেই হবে না, জানলেই হবে না, ভালো প্রশিক্ষণের দরকার আছে। এবং এই প্রশিক্ষণের ব্যবস্থা যদি আমরা করতে পারি, আমার দৃঢ় বিশ্বাস বাংলাদেশের ছেলেরা পারে না বা মেয়েরা পারে না এমন কিচ্ছু নাই, তাদের পক্ষে অসম্ভব কিছু না। আমি এই ফেডারেশনের সাথে বসে কয়েকটা সমস্যার কথা শুনেছি এবং এই এই swimming পুলের কথা শুনেছি, এখানের স্কোর কার্ড থেকে শুরু করে এখানে হিটিংয়ের ব্যবস্থার সমস্যা, আরেকটা আছে আইভি রহমান swimming পুল, ওখানটায় ওটার সমস্যার কথা শুনেছি। আমি এটুকু বলতে পারি যে আমি এখনো লার্নিং ফেজে আছি মাত্র। আমি আসলে cricket ছাড়া কোনো কিছুতে ভিতরে কখনো ঢুকিনি। সো আমি সবগুলো ফেডারেশন সম্পর্কে জানছি। আমার ধারণা এই মাসের মধ্যেই, জুনের মধ্যে সব শেষ করে আমি আমার একটা পরিকল্পনা সাজাবো। এই পরিকল্পনা সাজানোর মধ্যে কিছু কিছু তিনটা ভাগ করছি, এটা আমি সব জায়গায় বলি। একটা হচ্ছে খেলাধুলা নিয়ে আমার একটাই কথা, সব খেলায় যে আমাকে ওয়ার্ল্ড কাপ খেলতে হবে এমন কোনো কথা নাই। আমি দেশের সেরা, এইটা কম কি? আমাদের স্কুলে যখন নাকি আমি এই এক্সাম্পলটা দেই, ফার্স্ট বয়, আরে স্কুলের ফার্স্ট বয় সে তো বিরাট ব্যাপার, তাকে সবাই সম্মান করে না? আমার জেলা, আমার জেলা বা আমার এলাকার সেরা খেলোয়াড়, সে যেই খেলাই হোক না কেন, সে দৌড় দৌড়বিদ হতে পারে, সে সাঁতারু হতে পারে, ফুটবল প্লেয়ার হতে পারে, সে সেরা, তাকে সম্মান করতেই হবে।